জান্নাত আপু, আয়েশা আপু, শুনছেন? আয়েশা আপু বলেন, নুন সাকিন ও তানবিনের ইজহার কাকে বলে? আপুরা আমার কথা কি শুনতে পাচ্ছেন? আমাকে শোনা যাচ্ছে?
শোনা তো যাচ্ছে। হ্যাঁ আপু, শোনা যাচ্ছে।
হ্যাঁ, বলো তো আফিয়া, নুন সাকিন ও তানবিনের ইজহার কাকে বলে? মনে আছে?
নুন সাকিন ও তানবিন।
হ্যাঁ, নুন সাকিন ও তানবিনের ইজহার বলতে পারবে?
ইজহার মিম সাকিন।
আচ্ছা, না পারলে খেয়াল করো।
না আপু, মনে নাই।
আচ্ছা, ইজহার অর্থ হচ্ছে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। ইজহার অর্থ কি? গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ হচ্ছে ছয়টি, কি কি? হামজা হা, আইন হা, গাইন খ। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া।
ওহো, এবার মনে পড়ছে।
হ্যাঁ, ইজহারের হরফ ছয়টি: হামজা হা, আইন হা, গইন খ। নুন সাকিন ও তানবিনের বামে ইজহারের হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। যেমন উদাহরণ দেখো, মান আমানা, মান আমানা, আযাবান আলিমান, মিনহু, নুহান, নুহান হাদাইনা। এই যে প্রত্যেকটা কিন্তু নুন সাকিন ও তানবিনের পরে আমি গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ছি। কেন পড়ছি? কারণ এখানে ইজহারের ছয়টি হরফ আসছে। এখান থেকে বাংলাটা পড়ো আফিয়া, কি লেখা আছে পড়ো।
ইজহার অর্থ গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ ছয়টি: হামজা হা, আইন হা, গইন খ। নুন সাকিন ও তানবিনের বামে ইজহার এর হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়িতে হয়।
যেমন উদাহরণগুলো পড়ো।
যেমন মান আমানা, আযাবান আলিমান, মিনহু, আহ নুহা নুহাত্তা ইয়াদনা।
হাদাইনা, নুহান হাদাইনা। আচ্ছা বলো, নুহান হাদাইনা, এর মধ্যে কি কি কায়দা আছে আফিয়া?
আগের হরফ আসছে ইজহারের, ইজহার গুন্না আসছে, আবার মাঝের হরফ আসছে।
হ্যাঁ, ইজহার গুন্না হয় না, হ্যাঁ, ইজহারের কায়দা হয়, কারণ আমরা জানি ইজহারকে গুন্না ছাড়া পড়তে হয়, এজন্য গুন্না কথাটা বলা লাগবে না, হ্যাঁ, বললে বেমানান এখানে, বলবা ইজহারের কায়দা। তো ইজহার কিভাবে হলো এখানে? নুন সাকিন ও তানবিনের ইজহারের কায়দাটা এখানে কিভাবে হলো বলো তো?
এই যে তানবিনের পরের হরফে হচ্ছে ই আসছে,
হুম, কি আসছে?
ওই যে ইজহারের হরফ আসছে হা।
আচ্ছা আচ্ছা, জান্নাত আপু পড়বেন সংজ্ঞাটা, তারপর উদাহরণগুলা।
নুন সাকিন ও তানবিনের পর ইজহারের হরফ সমূহ থেকে যে কোনো একটি হরফ আসলে নুন সাকিন ও তানবিনকে স্পষ্ট করে পড়তে হয়। ইহাকে ইজহারের গুন্না ইজহার বলে, একে ইজহার বলে গুন্না ছাড়া। ইজহারের কায়দা, ইজহারের ছয়টি হরফ গইন, খ, হা, আইন, হামজা, হা।
আচ্ছা, উদাহরণগুলো পড়েন।
আন আন আমানা।
না, মিম আপু, ওটা মিম নুন জবর মান।
ও ও মান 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 আমানা।
মান ধরে রাখলে গুন্না হয়ে যাবে, ঠিক আছে আপু? স্পষ্ট মানে কি দ্রুত পড়া। মান, মান আমানা।
মান আমানা, মান আমানা আজাবা আলিম আলিমান আজাবান আলিমা মান না
জি।
আজাবান আলিমান।
বান গুন্না হয়ে যাচ্ছে আপু, গুন্না ছাড়া বলছে না। আযাবান, আযাবান আলিমান।
আজাবান, আজাবান আলিমান মিনহু নুহান নুহান নুহান
নুহান হাদাইনা।
নুহান আলাইনা।
না, হাদাইনা।
নুহান আলাইনা।
আইন না ওটা, হা হা, হাদাইনা।
নুহান হাদাইনা।
আচ্ছা আপু বলেন, এটার মধ্যে কি কি কায়দা আসছে এই শব্দটার মধ্যে?
মাদ্দে তাবাই, তারপরে হলো ইজার, নুন সাকিন ও তানবিনে ইজহারের হরফ।
তারপর তারপর আবার মাদে তাবাই আসছে, তাই না? আচ্ছা, এটা ইজহারের কায়দা কেমনে হলো বলেন তো আপু?
হ্যাঁ, আবার মাদ্দে তাবাই। জি আপু,
এটা নুন সাকিন ও তানবিনের ইজহার কেন হলো?
ইজহার কেন হলো? নুন সাকিন ও তানবিনের পর ইজহারের হরফ সমূহ থেকে যে কোনো একটি ইজহারের যে ছয়টি হরফ আছে,
হুম। হুম।
গইন, খ,
না, এইখানে এই না, ও, এইটা বলেন শুধু, এটা কেন হলো এই শব্দটার মতো, এটা ইজহার কেন হলো এটা বলেন এক কথায়।
গইন, খ, হা, আইন, ও আচ্ছা।
খুবই সহজ আপু, দেখেন খেয়াল করেন, তানবিন আছে না এখানে? তানবিনের পরে শব্দে কি আসছে এখানে?
হ্যাঁ, তানবিন আছে।
হামজা আসছে, হামজা।
হামজা।
হ্যাঁ, তবে একটা কথা বলি, একটু আগে আমরা শিখছিলাম না ঈদগামের ক্ষেত্রে সব সময় হচ্ছে কি হয়, পরের শব্দে আসে, কিন্তু ইজহারে কিন্তু ওরকম কোনো নিয়ম নাই।
ও, আলিফ সুরত আছে।
ইজহারে একই শব্দে আসলেও ইজহার, পরের শব্দে আসলেও ইজহার, কিন্তু শুধুমাত্র ঈদগামের ক্ষেত্রে পরের শব্দে আসতে হয়, একই শব্দে আসলে ঈদগাম হয় না। ঈদগামের সঙ্গে এটা আবার গুলিয়ে ফেলেন না, এটা কিন্তু একই শব্দে আসলেও ইজহার হবে, ঠিক আছে? যেমন এটা যদি দেখেন, মিম নুন জের মিন, হা পেশ হু, এটা কিন্তু একই শব্দ আপু, মিন হু, তারপরে ওটা ইজহার হবে। কারণ এখানে তো কোনো কিছু মিলাইয়া পড়তেছি না যে আর একটা শব্দ লাগবে আমাদের। ইজহার মানে স্পষ্ট, যেখানেই থাকবে স্পষ্ট। হ্যাঁ। আচ্ছা, আয়শা আপু পড়বেন।
আচ্ছা।
আয়শা আপু পড়েন।
এর বলা হয় না কেন?
আয়শা আপু ঘুম আসতেছে নাকি?
না আপু, এটা একটু স্ক্রিনে বড় হয় না। হ্যাঁ। মান আমানা আ আ আযাবান বান আলিমা। ইজহার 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 গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ ছয়টি। আইন হা ওয়াইন খ, আইন হা ওয়াইন হা
গইন খ, হামজা হা, আইন হা, গইন খ।
ওয়াইন খ, আইন হা ওয়াইন খ। নুন সাকিন ও তানবিনের বামে ইজহারের হরফ আসিলে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়।
জি। আচ্ছা আপু বলেন তো, এই শব্দটার মধ্যে কি কি কায়দা আসবে?
শব্দে তানবিনে ইদগাম ইজহারের হরফ। হ্যাঁ। আর মাদ্দে তাবাই, পেশের বাম পাশে জজমালা ওয়াও। আর আর কিছু না। আর মাদ্দে তাবাই, জবর বাম পাশে জজমালা আর খালি আলিফ।
সেখানে ইজহার কেমনে হলো?
তিনটে আসছে।
নুন সাকিন ও তানবিনের ইজহার কেমনে হলো বলেন তো?
ও সরি, না এটা তো হা, এটা তো হা।
নুহান স্পষ্ট করে পড়ছি না, তাহলে ইজহার হয়েছে, এটা কেমনে হয়েছে?
এই যে তানবিনের পরে হা আসছে।
হ্যাঁ, হা কিসের হরফ তাহলে আপু? এই যে দেখেন ছোট হা, এই যে ছোট হা,
ইজহারের হরফ। ইজহার, জি।
হায়ে হাওয়াজ, হ্যাঁ, এটা আসলে আবার হায়ে হত্তিও যদি আসে তাহলে সেটা ইজহার।
দ্বিতীয় শব্দ।
ছোট হা বড় হা দুইটা আসলেই কি হবে? ইজহার হবে, ইজহার। আচ্ছা, তাহলে আপনাদের বাড়ির কাজ কি থাকলো বলেন তো? ইজহার, নুন সাকিন ও তানবিনের ইজহার এবং ওয়াকফের নিয়মগুলো সব, এই দুইটা হচ্ছে আপনাদের বাড়ির কাজ।
ইজহার।
কারোর কোনো প্রশ্ন আছে আপনাদের? থাকলে বলতে পারেন।
সব মানে নিয়ম কয়টি আপু?
16টি পড়ছি আপু আমরা, 16টি।
16টি। স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ, ওই যে আয়শা, এই কি বলে, জান্নাত আপু স্ক্রিনশট নিয়েছে, আপুর কাছ থেকে নিয়ে নিয়েন।
আপু শেষে।
হ্যাঁ, আচ্ছা, আপুদের কোনো কোশ্চেন আছে?
না
না আপু।
ছুটি দিবেন আমার 1-2 মাসের? আপুরা 2 মাসের ছুটি
দুই মাসে কি
হ্যাঁ।
দিবেন?
করবেন?
বলছি আমার 2 মাসের
নিয়ে কি করবেন?
কেন?
ছুটি দিবেন আপনারা?
কেন?
ছুটি নিয়ে কি করবেন আপু?
পড়াশোনা হচ্ছে না আপু।
তা আমরা কি করব?
এটাই তো কথা, আপনারা কি করবেন? আপনাদের জন্যই তো পারতেছে না কিছু বলতে। আসলে যদি আপনারা স্বইচ্ছায় দিতেন তাহলে একটু ভেবে দেখতাম, কিন্তু জোর করে নিতে পারতেছি না, এটাই আর কি।
না আপু, ছুটি দিতে পারি তাহলে কিন্তু আমাদের আবার ওই আলিফ বা পড়া লাগবে না।
এই তো, এই কথাটা ভেবেই তো দিতে পারতেছি না। মাঝে মধ্যে মন চাচ্ছে আপনাদের 2 মাসের ছুটি দিয়ে দেই লং, তারপরে আবার ভাবতেছি 2 মাসের ছুটি যদি দেই পরে দেখা যাচ্ছে আবার ঘোরায় চলে গেছেন আপনারা।
জি।
পরীক্ষা জানুয়ারির দিকে আমার, এই জন্য একটু পড়াশোনা দরকার অবশ্য, সময় হয়ে উঠতেছে না, এটাই একটা সমস্যা।
কি পরীক্ষা?
প্রাইমারি আপু।
ও,
আচ্ছা, দোয়া করে দিয়েন একটু, হয় ছুটি দিবেন না হয় দোয়া করবেন, কোনটা করবেন?
দয়া করে দিয়ে।
দোয়া করবো, বেশি বেশি দোয়া করবো।
না, সম্ভব হচ্ছে না তাহলে। কি লোক আসলো রে, স্টুডেন্টরা শিক্ষকের কাছে ছুটি চায়, আর এখন শিক্ষক চায় স্টুডেন্টরা দেয় না, এটা কি হইলো আপনারা? হইলো এটা?
না আপু, জানুয়ারির কয় কখন?
অন্যায় হচ্ছে না?
আপু জানুয়ারির কখন থেকে ছুটি, মানে আপনার পরীক্ষা?
জানুয়ারির প্রথম দিকে হওয়ার সম্ভাবনা আছে আর কি, প্রথম অথবা শেষের দিকে, এখন বলতে পারতেছি না এক্সাক্ট।
হুম। জানুয়ারি শেষের দিক দিয়ে জানুয়ারি মাস।
আপা, অন্য অন্য যে গুরু গুরু স্টুডেন্ট আছে না, যারা পারে, তাদের কাছে ছুটি নেন। আমরা তো মাত্র শুরু করছি, এখন ছাইড়ে দিলে সব গুলাই যাবে।
হ্যাঁ আপু, সবাই একই অবস্থা বুঝছেন, মানে কেউই ছাড়তে চাচ্ছে না, এরকম একটা অবস্থা।
এই যে 2 বছর 3 বছর পড়াচ্ছেন না, তাদের কাছে ছুটি নেন।
বুড়ো বুড়ো ছাত্রছাত্রী আছে না আপনার?
বুঝতে পারছি কাদের বলছেন। হ্যাঁ, ওদেরকে ছাড়ার একটা কথা ছিল, কিন্তু ওরাই তো আবার বলে যে না আপু আমরা আবার একটু পড়বো। এখন তো মনে করেন আমি আবার কষ্ট দিতে পারি না ওদের, এগুলো সমস্যা।
হ্যাঁ, বুড়ো বুড়ো যে ছাত্রছাত্রী আছে আপনার পুরনো, তাদের তাদের তারা এক মাস ছাড়ে দিলে তাদের মনে থাকবে না, তাদের তো হয়ে গেছে।
হ্যাঁ আপু, তাই না? আচ্ছা দেখা যাক আপু, আল্লাহ ভরসা, আল্লাহ যা করবে তার থেকে বেশি কিছু পাইবো না।
জি, ইনশাল্লাহ ভালো হবে আপনার পরীক্ষা।
আচ্ছা।
আপনি তো কোরআন আমাদের পড়াচ্ছেন, এটা আপনার সওয়াব হবে আর আপনার প্রাইমারি পরীক্ষা ভালো হবে, প্রাইমারি চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ।
আমিন আমিন সুম্মা আমিন, আল্লাহ তাই যেন করে। হ্যাঁ, আচ্ছা আপুরা, ঠিক আছে, দোয়া করেন আমার জন্য।
আচ্ছা, আল্লাহ।
আচ্ছা। আচ্ছা, আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।